নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এসেছি কাঁকরোলের একটি রেসিপি নিয়ে। এর সায়েন্টিফিক নেম হলো মোমোরডিয়া ডাইওইকা। কাঁকরোলগুলোকে নিয়ে আমি প্রথমে উপরের কাঁটা কাটা মতো অংশগুলোকে ছিলে নিয়েছি ভালোভাবে। তারপর মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি। এবার আমি গ্যাস অন করে নিয়ে কড়াইয়ের মধ্যে কাঁকরোলগুলোকে সিদ্ধ করতে দিলাম। সঙ্গে সামান্য হলুদের গুঁড়ো এবং লবণ দিলাম এবং একটা ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে 10 মিনিটের জন্য রেখে দিলাম। এটি একটি ছোট ধরনের সবজি যা সাধারণত গ্রীষ্মকালে ফলে। কাঁকরোল সম্ভবত ভারতীয় উপমহাদেশের বাইরে জন্মায় না। এবার 10 মিনিট পর আমি গ্যাস অফ করে দিয়েছি এবং কাঁকরোল সেদ্ধগুলো বার করে নিয়েছি। এবার আমি কাঁকরোলের ভেতরের অংশটাকে এইভাবে চা চামচের সাহায্যে বার করে নেব। এইভাবে সবগুলো আমি বার করে নিয়েছি। এবার ভেতরের এই অংশটাকে আমি শিলনোড়ার সাহায্যে বেটে নেব। সঙ্গে দেব কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। বাংলাদেশে কুমড়ো পরিবারের যত সবজি আছে তার মধ্যে কাঁকরোলের বাজার দর ও চাহিদা বাজারে অনেক বেশি। কাঁকরোল গাছ হলো একটি লতানো গাছ। স্ত্রী ফুল ও পুরুষ ফুল একই গাছে হয় না, তাই বাগানে দুই ধরনের গাছ না থাকলে পরাগ মিলন না হলে ফল হবে না। এবারে আমি এর সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়ে সব কিছুকে একসাথে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। কাঁকরোলে রয়েছে প্রচুর ভিটামিন, খনিজ, কার্বোহাইড্রেট, ফাইবার, লুটেইন, অ্যান্টিঅক্সিডেন্টের মতো একাধিক প্রয়োজনীয় উপাদান। নিয়মিত কাঁকরোল খেলে অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যা থেকে সহজেই দূরে থাকা সম্ভব। এখন আমি যে পুরটা তৈরি করলাম, এই পুরগুলোকে এক একটা কাঁকরোলের মধ্যে এইভাবে আমি ভরে দেব। যাদের রক্তে ক্ষতিকর কোলেস্টেরল বেশি মাত্রায় উপস্থিত, তাদের জন্য কাঁকরোল একটি অত্যন্ত উপকারী সবজি। এটি রক্তে উপস্থিত ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধে সাহায্য করে। বিশেষজ্ঞরা বলেন, কাঁকরোলে টমেটোর থেকে 70 গুণ বেশি লাইকোপিন থাকে, গাজরের চেয়ে 20 গুণ বেশি বিটা ক্যারোটিন থাকে এবং ভুট্টার চেয়ে 40 গুণ বেশি জিয়াজেনথিন থাকে। এবার আমার পুরগুলো ভরা হয়ে গেলে বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি হাফ কাপ বেসন নিয়েছি এবং সঙ্গে নিয়েছি পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। বেসনের ব্যাটারটা একটু মোটাভাবে তৈরি করে নিতে হবে, না হলে কাঁকরোলের গায়ে লাগবে না। এবার আমি পুর ভরা কাঁকরোলগুলোকে এইভাবে বেসনের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। তারপর কড়াইতে ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ছেড়ে দেবো। এইভাবে একটা একটা করে সবগুলো ভেজে নিতে হবে। দুদিক উল্টে পাল্টে ভালোভাবে ভাজতে হবে, যেহেতু এর ভেতরে পুর ভরা রয়েছে। এবং কাঁকরোলগুলোকে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে ভাজতে হবে। আবার খুব জোরেও চাপা যাবে না, তাহলে কাঁকরোলগুলো ভেঙে যেতে পারে। স্বাস্থ্য সুরক্ষায় প্রতিদিনের খাবার তালিকায় কাঁকরোল যদি রাখা হয় তাহলে খুব ভালো হয়। এতে কমলা লেবুর থেকে 40% বেশি ভিটামিন সি থাকে। ভিটামিন সি শরীরের অতিরিক্ত ফ্যাট বার্ন করতে সাহায্য করে। এতে থাকা ফাইবার অনেকক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। এটি একটি লো ক্যালোরির সবজি। 100 গ্রাম কাঁকরোলে মাত্র 17 ক্যালোরি থাকে। কাঁকরোলগুলোকে আমি উল্টে নেওয়ার পর পেছন দিকটায় একটু বেসনের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু উল্টে দিয়ে ভেজে নিতে হবে। এটি কোষের কাজকে উদ্দীপিত করে এবং স্ট্রেস কমানোর মাধ্যমে ত্বকের বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর করতে সাহায্য করে কাঁকরোল, কারণ এতে থাকে বিভিন্ন ধরনের ফ্ল্যাভোনয়েড। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন। এবার পুরভরা কাঁকরোলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আপনারা কাঁকরোলের কেমন রেসিপি বানিয়ে খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন।